পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের যে পরীক্ষাটি হয়েছিল তার প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন, কোনটি শুদ্ধ বাক্য? প্রথম প্রশ্নে বলা হয়েছে কোনটি শুদ্ধ বাক্য। এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়, এটি হচ্ছে শুদ্ধ বাক্য। পরের প্রশ্ন, গায়ে হলুদ কোন সমাজ? গায়ে হলুদ বহুব্রীহি সমাস। তৃতীয় প্রশ্নটি হচ্ছে, একটি বৃত্তের পরিধি 50% হারে বাড়ানো হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এর সঠিক উত্তর হচ্ছে 125% বৃদ্ধি পাবে। চালের দাম 25% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন তার বাৎসরিক আয় অপরিবর্তিত থাকে। তিনি চালের ব্যবহার শতকরা কত ভাগ কমালেন? এর সঠিক উত্তর হচ্ছে 20%। ছন্দের জাদুঘর বলা হয় কাকে? ছন্দের জাদুঘর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। Choose the sentence with an abstract noun. Abstract নাউনটি কোনটি? His honesty impressed the judges. এটি হচ্ছে সঠিক। পরের প্রশ্নটি হচ্ছে, শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে শীত যোগ ইত, শীতার্ত। এবং এর পরের প্রশ্নে একটি অঙ্ক রয়েছে, এর মান কত? এর মান হচ্ছে 1 হবে। পরের প্রশ্নটি হচ্ছে, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম হচ্ছে আন্তোনিও গুতেরেস।